আমার বয়স অলরেডি কভার হয়ে গেছে,
সাত বছর বঞ্চিত, কাইন্ডলি আমাদেরকে নোটিফিকেশন দেওয়া হোক।
আমরা কোনো রকম প্রতিশ্রুতি আর চাই না।
বঞ্চিত হয়ে আছি, পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের নিয়োগ দেওয়া হোক।
সরকারের কাছে আমাদের একটাই আবেদন, আমাদের এক্ষুনি অবিলম্বে যেন ইন্টারভিউ নোটিশ দেয়।
এই মুহূর্তে কিন্তু মিছিল শিয়ালদা থেকে ধর্মতলার দিকে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী মিছিলের ঢল নেমেছে, কিন্তু তারা স্লোগানে স্লোগানে কিন্তু তারা মাতিয়ে তুলছেন, স্লোগানে স্লোগানে কিন্তু তারা মাতিয়ে তুলছেন এবং তাদের একটাই নিয়োগ, প্রাথমিকে দাঁড়ো, প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ চাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী যারা কিন্তু সমবেত হয়েছেন এবং এগিয়ে আসছেন মিছিলের দিকে। আমরা জানার চেষ্টা করব এত বড় ব্যানারে পঞ্চাশ হাজার শূন্য পদ, তো কি বলতে চাইছেন?
আমাদের এটা সরকারের, মাননীয় সরকারের কাছে আমাদের, মাননীয়ের কাছে আমাদের আবেদন যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে আমাদের বেকারত্বের জ্বালাটাকে আমাদের আপনি নিঃশেষ করুন। আমরা আজ সাত বছর ধরে আমরা রাস্তায় আছি। বিহারে যেখানে লাখ লাখ ভ্যাকেন্সি দিয়ে নিয়োগ হচ্ছে, আবার আশি হাজার ভ্যাকেন্সিতে বিহারে নিয়োগ হবে। আমাদের বাংলায় ভ্যাকেন্সি থাকার সত্ত্বেও কেন সরকার নিয়োগের সদিচ্ছা দেখাচ্ছেন না? তা কেন আমাদের বারবার রাজপথে আসতে হবে? এটা আমাদের অধিকার। বাইশ টেট ন্যায্য টেট, বাইশ টেট আমাদের স্বচ্ছ টেট। তাই পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির দাবিতে আজ আমরা রাজপথে নেমেছি। তাই দ্রুত নোটি নোটিশের আমাদের আবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানা থেকে এসেছি। আমার বয়স আমার বয়স অলরেডি কভার হয়ে গেছে।
তো
চব্বিশে যদি টেট নোটিফিকেশন না আসে তাহলে আমি আর ইন্টারভিউতে বসতে পারবো না। তাই মাননীয়ার কাছে করজোরে নিবেদন যেন আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে আমাদের এই বেকারত্বের জ্বালা নির্মূল করে।
আমরা এসেছি মেদিনীপুর থেকে, আমরা দীর্ঘ সাত বছর বঞ্চিত, কাইন্ডলি আমাদেরকে নোটিফিকেশন দেওয়া হোক, এটাই আমাদের অনুরোধ। প্লিজ মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে এটাই অনুরোধ, আমাদেরকে নোটিফিকেশন দিয়ে দীর্ঘ বঞ্চনার শিকার থেকে মুক্ত করুন, মুক্ত করুন।
আচ্ছা, আপনারা তো চাইছিলেন যত সংখ্যক চাকরি প্রার্থী আসবে, রাস্তায় অত সংখ্যক চাকরি প্রার্থী নেমেছে আজকে, কি মনে হচ্ছে?
প্রচুর প্রচুর,
বলুন একবার।
বলছি আপনারা তো যে যত সংখ্যক চাকরি প্রার্থীরা আসবে বলে আপনারা মনে করেছিলেন, এত সংখ্যক চাকরি প্রার্থী নেমেছে?
প্রায় এসে গেছে।
বেশি, তার থেকেও বেশি, তার থেকেও বেশি নেমেছে। আমাদেরকে নিয়োগ দেওয়া হোক, আমরা ছ বছর ধরে বঞ্চিত হয়ে আছি। পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের নিয়োগ দেওয়া হোক।
যেখানে যেখানে
দফা এক দাবি এক, শূন্য পদে নিয়োগ পাই। দফা এক দাবি এক, পঞ্চাশ শূন্য পদে নিয়োগ পাই আমরা।
আর যেখানে লক্ষাধিক শূন্যপদ পড়ে আছে, যেখানে লক্ষাধিক শূন্যপদ পড়ে আছে সেখানে পঞ্চাশ হাজার কিছুই নয়। আর পঞ্চম শ্রেণী যদি অ্যাড হয় তাহলে এমনিতেই ভ্যাকেন্সি বাড়বে। সুতরাং আমাদের বঞ্চনা করা যাবে না। হ্যাঁ, কোনো অজুহাত দেখিয়ে বঞ্চনা আমরা মানছি না, মানবো না। হ্যাঁ, আমাদের নিয়োগ চাই। যেখানে বিহারে লক্ষ লক্ষ নিয়োগ, হ্যাঁ, সেখানে বাংলা কেন পিছিয়ে? বাংলা যদি সব দিক থেকে এগিয়ে থাকে শিক্ষায় অবশ্যই আগাতে হবে।
সরকারের সদিচ্ছা থাকলে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি কিছুই নয়। তাই আমাদের দাবি পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির নোটিফিকেশন সরকারকে দিতেই হবে। আজ রাজপথে আমরা সেই জন্য নেমেছি। আজ মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তায় আমরা দিতে এসেছি।
আমরা অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই। আমরা দু হাজার বাইশ টেট পাস, আজ পর্যন্ত দু বছর হয়ে গেছে, তিন বছর হতে যায়, কিন্তু এখনও পর্যন্ত পরীক্ষার পর থেকে আমরা এখনও নোটিশ পাইনি। তো আমাদের অবিলম্বে নোটিশ চাই। আমরা কোনো রকম প্রতিশ্রুতি আর চাই না।
আচ্ছা, তো কোথা থেকে এসছেন?
আমি বসিরহাট থেকে আসছি।
বসিরহাট থেকে এসছেন আপনারা সবাই?
আমি বসিরহাট,
আচ্ছা, উত্তর চব্বিশ পরগনা থেকে আপনারা কি বলতে চাইছেন এইভাবে?
উত্তর চব্বিশ পরগনা জেলা। আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজারে অবিলম্বে নিয়োগ চাই, অবিলম্বে নিয়োগ চাই।
অবিলম্বে নিয়োগ চাই।
আমরা অনেক বছর, দীর্ঘ দীর্ঘ পাঁচ বছর আর সাত বছর হয়ে গেছে আমাদের কোনো ইন্টারভিউ নোটিশ দেয়নি।
আমরা দীর্ঘ দু বছর বঞ্চনার শিকার, এখন কোনো নিয়োগ হয়নি।
সরকারের কাছে আমাদের একটাই আবেদন, আমাদের এক্ষুনি অবিলম্বে যেন ইন্টারভিউ নোটিশ দেয়।